বন্ধুরা, আজকের ভিডিওটি যেমন রোমাঞ্চকর তেমনি ভয়ঙ্কর। ভাবুন তো, হঠাৎ করে আকাশে দেখা গেল এক বিশাল আলোর ঝলকানি, আর কয়েক সেকেন্ডের মধ্যেই এক মহা বিস্ফোরণ। চারপাশের সবকিছুই, মানুষ, ঘরবাড়ি, হাসপাতাল মুহূর্তেই ধ্বংস। কিন্তু জানেন কি, এই বিস্ফোরণের থেকেও ভয়ঙ্কর হয় এর স্থায়ী প্রভাব। বাতাসে, জলে, খাবারে মিশে যায় ভয়ঙ্কর রেডিয়েশন। বেঁচে থাকা মানুষগুলোর শরীরে জন্ম নেয় ক্যান্সার সহ ভয়ঙ্কর রোগ। এমন এক অদৃশ্য ভয়ঙ্কর অস্ত্রের নাম হলো পারমাণবিক বোমা। বন্ধুরা, আপনি কি জানেন এই ভয়ঙ্কর অস্ত্র বানাতে আসলে কত টাকা খরচ হয়? এটা কি শুধু বড় বড় দেশগুলোর জন্যই সম্ভব, নাকি ছোট দেশও বানাতে পারে? চলুন আজকের ভিডিওতে জানি পারমাণবিক বোমা বানাতে কত খরচ হয়, প্রযুক্তি, সিক্রেট বিষয়গুলো। পারমাণবিক বোমা মানে শুধু একটা সাধারণ অস্ত্র নয়, এটা একদম বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, রাজনীতি আর নিরাপত্তা মিশ্রণ। আজ পর্যন্ত নয়টি দেশের হাতেই এই অস্ত্র আছে: আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, ফ্রান্স, ব্রিটেন, ইসরায়েল আর উত্তর কোরিয়া। বন্ধুরা, আপনি কি জানেন পারমাণবিক বোমা প্রথম পরীক্ষা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে? আমেরিকার ম্যানহাটন প্রজেক্টে তৈরি হয়েছিল দুইটা বোমা, লিটিল বয় আর ফ্যাটম্যান। আর এই বোমা ফেলা হয়েছিল জাপানের হিরোশিয়া হিরোশিমা ও নাগাসাকিতে। পারমাণবিক বোমা বানাতে লাগে দুই ধরনের উপাদান, ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ আর প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ। এর মধ্যে ইউরেনিয়াম থেকে আলাদা করা খুবই কঠিন। এই জন্য গ্যাস সেন্ট্রিফিউজ এর জন্য গ্যাস সেন্ট্রিফিউজ নামে বিশেষ প্রযুক্তি লাগে। আর প্লুটোনিয়াম তো আর্টিফিশিয়াল তৈরি করা হয়। বন্ধুরা, আপনি কি জানেন এইসব উপাদান পেতে গেলেও লাগে কোটি কোটি টাকা। এর সঙ্গে লাগে সিক্রেট ল্যাব, মিলিটারি সিকিউরিটি আর কম্পিউটার সিমুলেশন। এক একটা পরীক্ষা মানে খরচের পাহাড়। তো এখন মূল প্রশ্নে আসি, উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকার প্রথম পারমাণবিক বোমা বানাতে খরচ হয়েছিল দুই বিলিয়ন ডলার। আজকের মূল্যে সেটা দাঁড়ায় প্রায় চল্লিশ বিলিয়ন ডলার, মানে প্রায় তিন কোটি টাকা। ভারতের প্রথম বোমার খরচ ছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। আর এখন একটা আধুনিক হাইড্রোজেন বোমা বানাতে খরচ পড়ে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। বন্ধুরা, আপনি কি মনে করেন এই পারমাণবিক বোমা প্রতিযোগিতা মানব জাতির ভবিষ্যতের জন্য বড় হুমকি নয় কি? বন্ধুরা, এই পারমাণবিক বোমা নিয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দেন আপনার বন্ধুদের মাঝে। আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো অজানা তথ্য আর রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।